গরু দেখাবো আজকে অরিজিনাল একটা ইন্ডিয়ান জার্সি যাক কয়, যদি কেউ কতে পারে এটা ইন্ডিয়ান না, তাহলে আমি ওর জন্য পঞ্চাশ হাজার টাকা পুরস্কার, জি, যদি প্রমাণ করে দিতে পারে।
পঞ্চাশ হাজার টাকা পুরস্কার যদি প্রমাণ করতে পারে যে জার্সি গরু না, সেক্ষেত্রে।
জি জি,
মিটারটা দেখি আগে, মিটার জিরো আছে নাকি?
এই যে দেখেন, জি জি, এই যে পয়েন্ট, এই দেখেন হাত দিচ্ছে পয়েন্ট উঠতেছে, হ্যাঁ এই দেখেন, ঠিক আছে, জিরো আছে তো।
আচ্ছা একদম জিরো, কিছুই নাই, একদম ফাঁকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার ছেড়ে দেন। হ্যাঁ জিরো আছে, হ্যাঁ এবার তুলে দেন, মিটার তুলে দেন।
হ্যাঁ এই যে
আচ্ছা বালতিটা দেখি, এবার দেখে মিটার দিক দেখাই,
এগারো কেজি আপনার একশো তিরিশ গ্রাম।
একশো তিরিশ গ্রাম।
এর মধ্যে।
আমরা ওইখানে একশো। রাজিব ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ভাই কেমন আছেন আপনি?
জি ইনশাল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ব্যবসা বাণিজ্য আল্লাহর রহমতে খুব ভালো ভাই।
খুব ভালো যাচ্ছে।
জি ভাই,
অনলাইনে তো খুব পরিচিত মানুষ রাজিব ভাই।
জি ভাই, পরিচিত আল্লাহর রহমতে দর্শক ভাইরা করেছে, আর দর্শকের ভালোবাসা পাওয়ার জন্য এত দূর গেছি।
জি আচ্ছা, তো রাজিব ভাই এর আগেও একটা ভিডিওতে দর্শকদের লাইভ দুধ দেখানো দেখাইছিলেন।
জি জি, দুধ দোহানো আজকেও একটা ভিডিও দুধ দোহানো দেখাবো ভাই।
আচ্ছা, সরাসরি কি লাইভে দেখাবেন দুধ দোয়ানো?
হ্যাঁ সরাসরি একদম ক্যামেরা ফুল ধরে রাখবেন, যেভাবে গত ভিডিও দেখাইছিলাম এইভাবে এই ভিডিও।
জি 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 জি।
গত ভিডিও তো পরে দুই লাখ পারে ভিউ হয়েছে।
আচ্ছা, এখনো তো ফোন আসে আপনি বললেন।
প্রত্যেক দিন ফোন আসে ভাই, আপনি জানেন না ওই ফোন আমি মনে করেন সময়দের আগে ফোন ধরিনি, সবাক বলি যে ভাই আপনারা রোজার মধ্যে কার ভিডিও দেখতেছেন, আপনারা তাও ফোন দেখছেন গরু আছে কিনা, আপনারা কি শুনতেছেন না এগুলা কথা?
আচ্ছা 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 জি রাজিব ভাই আজকে সরাসরি ডিজিটাল মিটারে কিন্তু মাপে দেখানো দেখাই দিবেন।
জি জি, ডিজিটাল আর গত ভিডিও দুই লিটারে মগ দিয়ে মাপি দিছি, মগে অনেক এখন বাটপারে হচ্ছে ভাই, দেড় লিটারের মগ দিয়ে দুই লিটার করে মাপি দেখাচ্ছে, মগেও না ভাই, একদম ডিজিটাল মিটারে যেটি হবে সেটি দেখাবো।
জি আচ্ছা আচ্ছা দেখাই দিবেন।
জি,
আচ্ছা, শুরুতে একটু নাম পরিচয় জানিয়ে দিবেন রাজিব ভাই।
নাম পরিচয়, আমার নাম হচ্ছে রাজীব, ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢোলটি বাজার আমার ঠিকানা।
ঢুলটি বাজার।
জি জি, মূলত আমি সবসময় গাভী গরু বিক্রি করি।
আপনি মূলত গাভী গরু বিক্রি করে থাকেন। রাজিব ভাই তাহলে বেশি কথা বাড়াবো না, আজকের প্রতিবেদনে যে গাভীগুলো আছে কি কি গাভী দেখাবেন আজকে?
আজকে গাভী দেখাবো মাত্র দুইটা ভাই, গাভী তো অনেক আছে খামারে, দুই সেটে ওই সেটে, জি সব আছে আমার কাছে।
তার ভিতরে কি গাভী আছে? কি কি গাভী?
দুইটা গরু দেখাবো ইন্ডিয়ান জার্সি।
জার্সি। আচ্ছা,
জি, দুই আমার ওই সেটেও ফিজিয়ান আছে, এই সেটেও কিন্তু ওইগুলা দুই একের মধ্যে আবার দেখাবো কিন্তু।
ভিডিওতে বললেন যে জার্সি কেউ যদি না প্রমাণ দিতে পারে সেক্ষেত্রে কেমন তাহলে?
হ্যাঁ হ্যাঁ, আমি যে গরু দেখাবো আজকে অরিজিনাল একটা ইন্ডিয়ান জার্সি যাক কয়, যদি কেউ কতে পারে এটা ইন্ডিয়ান না, তাহলে আমি ওর জন্য পঞ্চাশ হাজার টাকা পুরস্কার, জি, যদি প্রমাণ করে দিতে পারে।
পঞ্চাশ হাজার টাকা পুরস্কার যদি প্রমাণ করতে পারে যে জার্সি গরু না, সেক্ষেত্রে।
জি জি,
আচ্ছা, দর্শকরা যদি দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই দেখে শুনে, কেবল দুইটা দাঁত হয়েছে, আর এর থেকে আর কোয়ালিটি ফুল গাভী হয় না ভাই, বুঝছেন?
আচ্ছা রাজিব ভাই তাহলে আমরা বেশি কথা বাড়াবো না, চলেন গরুগুলো দেখাই।
জি দেখান। আর দর্শক ভাইরে বিশেষ করে কব ভাই, যেমন আমি এরম ভাই লিগেল ভাবে এরম ভাই কেউ কেউ বেশিরভাগ দেখায় না, এরম লিগেল ভাই দেখি যাচাই করে নেবেন ভাই, কোনোদিন খামারে লস হবে না।
জি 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 আচ্ছা, লস হবে না।
জি দেখান,
চলেন গরুগুলো দেখাই। রাজীব ভাই এক নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম ভাই অনেক বড় বডির গাভী। ভাই এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা অরিজিনাল একটা ইন্ডিয়ান জার্সি গাবি ভাই।
অরিজিনাল ইন্ডিয়ান জার্সি জাতের গাভী।
জি জি জি, যদি কেউ বলে যে এটা ইন্ডিয়ান না, তার জন্য পঞ্চাশ হাজার টাকা পুরস্কার আছে ভাই।
আচ্ছা, কেউ যদি বলতে পারে যে ইন্ডিয়ান জার্সি না।
না, ইন্ডিয়ান জার্সি তো অনেকে মুখ দিয়ে গল্প করে ভাই, আর ইন্ডিয়ান কোনগুলা দর্শকের আজকে আমি দেখাবো ভাই।
জি ভাই। আচ্ছা, গাভীর দাঁতে কয়টা আছে রাজীব ভাই?
দাঁতে কেবল দুইটা, দাঁতটা ধরে দর্শককে দেখাই দেবো।
দাঁত ধরে দেখাই দিবেন।
জি, দাঁত ধরে দেখাই দেবো, কেবল দুই দাঁত।
জি জি
আর গরু এর আগে এক প্রতিবেদন দিয়েছিলাম শুধু এক গরু দিয়ে দহন করে, দুই লাখের উপরে কল ভিউ আছে একটা ইন্ডিয়ান জার্সি দি, আর ওর থেকে যাতে মানে আজ একশো একশো দেখাবো ইন্ডিয়ান জার্সি।
জি ভাই। জি জি ভাই। আচ্ছা, এটা জাত।
ইন্ডিয়ান জার্সি কাক কয় আর সেটা দেখাবো, দেখান দর্শক।
জি আচ্ছা, ওই আগের ভিডিও সাইতে এটা অনেক জাতে মানে ভালো হবে।
জি, এটি যাতে মানে ভালো, ওর থেকে সব দিক দিয়ে মানে ভালো, কেবল দুই দাঁত ভাই।
জি, কেবল দুই দাঁত।
জি,
রাজীব ভাইয়ের যে উলান পালান আসছে মাশাআল্লাহ ভাই।
এর উলান পালান আইছে, এর তো কিছুই আসেনি ভাই, এ তো রাত্রে বাচ্চা হয়েছে দহন করছি।
জি জি
এ দেখেন বাচ্চাগুলো এখনো ধরার মতো হয়নি, পায়ে কোনো দড়ি দিতে কোন জায়গায় না যায়। দেখেন একদম অরিজিনাল জার্সি বকনা বাচ্চা ভাই, যাক কয় বাচ্চা কি বুঝছেন।
জি জি লাভিটা কাঁচা লাভি। জি
এ দেখেন রাত্রে বাচ্চা হয়েছে, লাভি কাঁচা, অরিজিনাল মনে করেন ইন্ডিয়ান জার্সি বাচ্চা হয়েছে, বুঝছেন।
জি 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 আচ্ছা আচ্ছা, দর্শকদের উলান পালান লাগে।
আরে দেখেন উলানটা দেখেন দর্শকে কি উলান, বুঝছেন, যে কি আসবি।
জি জি মাশাআল্লাহ।
এই যে কোনো মনে করেন দোয়ানির পর কল ভিডিও, দেখেন এটা কল দোয়ানির পর কল ভিডিও।
জি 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 ভাই, গেদা বাচ্চা বারবার টানছেন, বুঝতে পারছি ভাই।
হ্যাঁ, বারবার টানতেছি।
জি
আরে দেখেন এই চামড়া চুচাড়া দেখানে দেখেন দর্শকের, হেভি সুন্দর ভাই, হেভি পাতলা।
হ্যাঁ, টান দেন। জি একদমই পাতলা আছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। উলান পালান যেখানে সেখানে হাত দিয়ে দেন না।
আরে দেখেন উলান, এ দেখেন দুধ যদি একটু ঠেক দিতাম এই যে এক দূর আসতো, এক দূর।
জি, এ ঠেক দেওয়া নাই তো।
এখনো কিচ্ছু করি নাই ভাই, এক বাচ্চাকে জালি বাচ্চা, আমি বাচ্চা তো ঠেক দেওয়ার কোনো দরকার।
জি, দুধ কেমন নাপতে পারে গাভীটা থেকে রাজীব ভাই?
এটা দুধ চব্বিশ পঁচিশ দুধ আশা করা যায় আসবে, চিন্তায় পাবে ভাই, অনায়াসে পাবে ভাই।
চব্বিশ থেকে পঁচিশ লিটার দুধ অনায়াসে।
দেখেন এর উলানের গেটআপ দেখে বুঝতে পারতেছে না যে কতটুক দুধ হবে।
জি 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 মাশাআল্লাহ। দর্শকরা দেখেন পরিপূর্ণ দুধের উলান।
আর এর যে মাজার বৈশিষ্ট্য দেখান দর্শক, যে অরিজিনাল ইন্ডিয়ান জার্সি আর দুই দাঁতের গাভী যে প্রথম অবস্থায় এত বড় হয়, দর্শক দেখান।
জি ভাই।
আর দেখেন উলানটা দেখান, আর উলানের চামড়া দেখানে দেখেন, দেখছেন?
জি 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 দর্শক ভাইরা দেখেন পুরোপূর্ণ উলান। দুধ কেমন নাপতে পারে রাজীব ভাই গাভীরা থেকে?
এটা দুধ চব্বিশ থেকে পঁচিশ লিটার গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ ভাই।
সারা বাংলাদেশ চব্বিশ থেকে পঁচিশ লিটার দুধ।
জি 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 হ্যাঁ, সে অনায়াসে গ্যারান্টি থাকবে, দুধ কম হবে গরুর আমাকে রিটার্ন বাসায় পাঠাবে।
আচ্ছা, অনায়াসে গ্যারান্টি থাকবে। আর আপনি বলছেন আজকে দুইটা গাভী দেখাবেন, একটা গাভী দহন করে দেখাই দিবেন।
জি জি, দুইটা গাভী দেখাবো। এটা যদি বাচ্চার বয়স হতো এটা দহন করে দেখা দিতাম, আর একটা গরু আমি মিটারে দুধ মাপি দর্শক দেখাই দেবো।
জি, ডিজিটাল মিটারে দুধ মাইপে দর্শক ভাই দেখাবেন।
হ্যাঁ, একদম অরিজিনাল দুধ, আপনি ক্যামেরা ধরে লাগেন, এর আগে একটা ভিডিও যেরকম দিছিলাম ওইভাবে এটা মিটারে মাপি দেখাবো ভাই।
জি আচ্ছা, ডিজিটাল মিটারে দুধ মাইপে দেখাই দিবেন।
জি, আরে দেখেন বাচ্চাটুক কি বাচ্চা দেখছেন, অনেক সুন্দর বাচ্চা ভাই।
জি ভাই, অনেক সুন্দর বাচ্চা, জাতমান দেখে শুনে নিতে পারবে। রাজীব ভাই বাচ্চাকে উলানে লাগায় দেখান যাবে একটু?
জি জি, বাচ্চা এখন উলানে লাগবেন কিনা জানি না, বাচ্চা তো মনে করেন যে এরা খাচ্ছে যখন খুশি তখন, এখন খাবেন কিনা। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, যা যা, এই দেখেন, দেখছেন কিচ্ছু কবি না,
জি, তারপরে একটু লাগাই দেন দর্শকদের দেখাই। লিগেল গরু লিগেল বাচ্চা এটাই। জি আচ্ছা দর্শকরা দেখতেই পাচ্ছিলেন একদম সুস্থ সবল, যে কোনো প্রান্তে নিয়ে যাবে রাজিব ভাই, রিক্স আছে কি?
যে কোনো প্রান্তে নিয়ে যাবে, কোনো রিস্ক নাই ভাই, নির্ভয় নিতে পারবে।
নির্ভয় নিতে পারবে। গাভীটার দাম কেমন চাচ্ছিলেন রাজিব ভাই?
এটার দাম চাবার দাম ভাই যে কোনো দর্শক ভাই নিলে পারে, বাচ্চা ধর বাচ্চা ধর,
জি, যে কোনো দর্শক ভাই নিলে কেমন দাম রাখবেন এটার?
যে কোনো দর্শক ভাই নিলে পারে দাম পড়বে হচ্ছে এটা দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই।
দুই লাখ পঁয়তাল্লিশ।
জি, গাবিটা দর্শকে দেখান যে কি গাবি ভাই।
আচ্ছা, বিশেষ করে একটু উলান পালান ভালো করে দেখাই।
হ্যাঁ, উলান পালানটা বিশেষ করে দেখান যে কি উলান, এই যে দুধ কোন থেকে আসে দর্শককে ওই জিনিসটা দেখান।
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাচ্ছেন, দাম দর করে নিতে পারবে।
জি হ্যাঁ, দাম দর করে নিতে পারবে।
সাইড করে দেন, চলেন দুই নাম্বার দেখাই।
জি, আর গাবিটা দর্শকে ভালো করে একটু দেখানে, দেখেন উলানের এটা দেখান আপনি একটু, উলানের এটা দর্শকে দেখান যে কি উলান ভাই।
জি, সাইড করে দেন দুই।
আর দাঁত দাঁতটা তো ধরে দেখানো হলো না, আসেন দুই দাঁত, দুই দাঁত ওই পাশে যাই,
কয় দাঁত বলছিলেন ভাই? দাঁত ধরেন দে দর্শকদের দেখাই, দুই দাঁত বলছেন, দাঁতটা ধরে দেখাই আমরা।
এই যে তাও মনে হয় দুই দাঁত ওঠেস কিনা এখনো, এই দেখেন কেবল কুটি কুটি ভাঙেছে অল্প দিন ধরে, দেখেন হাত টান দেখে গেছে।
দেখি ভাই, লিগেল উঠতেছে ভাই। হাতটা হাতটা সরান দেখি, হাত সরান, হাত সরান, ভালো করে দেখাই। হ্যাঁ লিগেল ঠিক আছে ভাই। হ্যাঁ
এরকম দর্শকের লিগেল জিনিস দেখা দিতে হবে ভাই।
আচ্ছা, তাহলে এটা সাইড করে দেন, চলেন দুই নাম্বারে যেটা দোহান করে দেখাবেন সেই গাভিটা দেখাই।
জি
দুই নাম্বার সিরিয়াল রাজিব ভাই গাভী নিয়ে আসছেন, কালো রঙের দেখতে পাচ্ছিলাম ভাই, এটা বলছেন দুধ দহন করে দিবেন।
জি জি, এটা দুধ দহন করে দর্শক ভাইরে দেখাই দেবো আমি।
আচ্ছা, এটা দাঁতে কয়টা আছে রাজিব ভাই?
এটা দাঁতে চারটা ভাই।
দাঁতে চারটা আছে।
জি জি,
দর্শকরা দেখেন চার দাঁতের গাভী। এটা কি ইন্ডিয়ান জার্সি ভাই?
এটাও Indian jersey।
Indian black jersey.
জি জি
আচ্ছা, এটা তো ভাই বড় সড়ো একটা গাভী ভাই।
জি,
আচ্ছা আচ্ছা, দর্শকদের দেখেন এই গাভীর দাঁতে কয়টা আছে রাজিব ভাই?
এটা দাঁতে চারটা ভাই, দাঁতে চারটা।
দাঁতে চারটে।
আর গাভীটা দেখেন যে মাজা টাজা সব দিক দিয়ে একশো একশো ভাই।
জি আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছেন।
দেখেন গাভীটা দর্শকের উলানটা বিশেষ করে দেখান, এই গাভীটার দুধটা দহন করে দর্শকে দেখা দেবো দুধ কার মধ্যে থেকে আসে দর্শকে দেখাবো আজকে।
জি জি আচ্ছা, এই গাভীর সাথে কি বাচ্চা রাজিব ভাই?
এদের সাথে হচ্ছে ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা।
এ দেখেন বাচ্চাটা কি সুন্দর বাচ্চা দেখছেন, বাচ্চার বয়স আজকে এগারো তেরো দিন ভাই।
বাচ্চা বয়স কেমন? আজকে তেরো দিন মাশাআল্লাহ।
জি জি, বাচ্চার বয়স তেরো দিন।
জি
আর বাচ্চাটা ষাঁড় বাচ্চা দেখেন যে কি হাই কোয়ালিটি বাচ্চা হয়েছে।
তেরো দিন। রাজীব ভাই তেরো দিনের দুধ কেমন লিগেল গ্যারান্টি? এখন যেটা ভিডিওতে বলবেন ওটাই দুধ দহন করে দেখাইতে হবে।
জি জি, এটা এটা যে কোনো ভাই যদি নেয় পনেরো থেকে ষোলো লিটার গ্যারান্টি, ষোলো লিটার দুধ পাবে, পনেরো লিটার গ্যারান্টি দেবো।
জি
যদি দুধ কম হয় সারা বাংলাদেশ ক্যারিং খরচ আমার।
জি, আর আপ ডাউন ক্যারিং
এই ভিডিওর মধ্যে প্রমাণ থাকবে, যদি দুধ কম হয় গরুর রানিং রিটার্ন আমার বাসায় এসে গাড়ি দিয়ে নামাদের টাকা নিয়ে চলে যাবে।
চলে যাবে।
কোনো মনে করেন এর মধ্যে ডুপ্লিকেট কথা নাই ভাই। দুধ কম হবে গরুর যা আসা যাওয়া যা খরচ সব আমি বহন করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এর আগে আমি এক গরুতে ভিডিও করি, আপনি জানেন না ভাই, এত ফোন মানে দেড় লাখ খালি ফোনই আছে আমার সেটে।
আচ্ছা, আপনি বহন করবেন। জি ভাই।
আমি মনে করেন ফোন বন্ধ করে করতেছি, ওই গরু ভিডিও ছাড়ার বিশ মিনিট পরে বিক্রি করে দিচ্ছি, তার টাকা লাগাতে তুলে দিচ্ছি দোয়াশের এক ভিডিও দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুলে দিয়েছেন। আচ্ছা, এই গাভীটা রাজীব ভাই দুধ তাহলে একটু দহন করা শুরু করেন এখন।
হ্যাঁ, এই গাভীটা এখন দুধ দহন করে আমি দর্শককে দেখাই দেবো যে দুধ কার মধ্যে থেকে আসে।
জি, এখন লিগেল কতটা দোয়ায় দিতে পারবেন?
লোক তো এখন লিগেলে দুধ দেখাবো আমি, যে কোনো ভাই নিলে পারে দশ থেকে এগারো কেজি যেটুক হয়। ভিডিওর মধ্যে আপনি ক্যামেরা ধরে রাখবেন যে ক্যামেরা ফাঁকে ধরাবে, আবার পানি নিয়ে এসে বালতির মধ্যে ঢালি দেবো, এরম কোনো সিন নাই।
জি না না ভাই।
আপনি শুধু ক্যামেরা দোয়ানি পানানির থেকে যেমন এর আগে এক ভিডিও করছেন করবেন, করে মিটার আছে, মিটারে দুধ মাপে দেখাই দেবো ভাই, কোনো রকমের মেনটেনে বাটপারে কোনো সিন না থাকে, যেন কোনো দর্শক অনেক ভাই অনেক লোক আসতে পারে না, তার জন্য মনে করেন যে গরুর দুধ দহন করি তারা ভিডিওর মধ্যে ঠিক ঠাক পাইলে পারে টাকা লাগা দেবে, গরু পাঠা দেবে।
জি ভাই, জি ভাই, জি রাজীব ভাই, জি
এর আগে ওই গরু কল পাঠা দিচ্ছি।
জি রাজীব ভাই।
গরুটা দর্শকের দেখান, বিশেষ করে যেমনি বডি ওয়েটমেন্ট সব দিক দিয়ে আল্লাহর রহমতে পারফেক্ট আছে ভাই।
আচ্ছা, তাহলে এই যে দুটো দহন করা শুরু করেন। হ্যাঁ দশ।
যে দুধ দহন করবো এটা খামারের মধ্যে নিয়ে যেতে হবে ভাই।
আচ্ছা, খামারের ভিতরে নেবেন।
জি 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 দামটা দামটা কি বলে দেবো ভাই?
তাহলে এখন ভাই আমরা চলেন খামারের ভিতরে গাভীটা নিয়ে যাই। আচ্ছা, দামটা দোকানে পরে বলেন ভাই, না এখন দামটা বলে দেন কেমন চাচ্ছেন?
দাম একই দাম পড়বে ভাই, দুধ যদি কম হয় গরুর রিটার্ন আমার কাছে চলে আসবে, একই দাম পড়বে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা ভাই।
এক লক্ষ পঁচাত্তর হাজার।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা গায়ে আর বাচ্চা যেন মিল করিলে এই টাকার মধ্যে পনেরো ষোলো লিটার পাবে, পনেরো লিটার গ্যারান্টি।
আচ্ছা, দুধের গ্যারান্টি থাকবে পনেরো লিটার।
আর যারা বাচ্চার গাবি যেন এক লাখ পঁচাত্তর হাজার টাকার মধ্যে মিলাইলাই ভাই, একই দাম পড়বে কল ভাই।
জি, মিলায় নি। জি জি জি
যেমনি গাবি দেন গায়ে গোছাস কয় মন, এ টাকা হারানোর কোনো দিক দিয়ে ভয় নেই ভাই।
জি জি জি, ভয় নেই।
আমার সীমিত টাকা লাভ, দুই চার হাজার টাকা লাভ হলে গরু আমি সেল দিয়ে দেবো,
আচ্ছা, তাহলে এখন গরুটা একটু দহন করা শুরু করেন। এখানে কি দহন করা যাবে না ভিতরে নেবেন রাজীব ভাই?
ভিতরে দেবো, ভিতরে ভাই।
তাহলে চলেন ভিতরে নিয়ে যান রাজীব ভাই, ভিতরে নেন।
জি দেন,
তো রাজীব ভাই, আমরা তো গাভীগুলো বাহিরে দেখাচ্ছিলাম, কিন্তু আবহাওয়া খারাপের কারণে বৃষ্টির জন্য ভিতরে নিয়ে আসছি।
জি জি
আমরা দেখাবো হচ্ছে দুই নাম্বার গাভীটা জার্সি ইন্ডিয়ান, পুরোটাই দহনের ভিডিও। তাহলে তাহলে আমরা ডিজিটাল মিটার ওইখানে রেখে দিচ্ছেন না?
একদম দহন করা ভিডিও দেবো ভাই, একদম ভিডিও ক্যামেরা ধরে রাখ।
এই যে দর্শকরা দেখেন ডিজিটাল মিটারটা আছে।
এই যে মিটার ভাই, এই যে মিটার, এই যে এই যে মিটারে আপনাকে ক্যামেরা ধরেন, এই যে এই যে
জি, মিটারটা দেখে চালু করেন। আচ্ছা, একদম জিরো আছে। হ্যাঁ রাজীব ভাই, জি জি ভাই, জি জি।
এই যে এই যে এরম জিরো থাকবি, এরম জিরোর পারে কল দুধ মাপা হবে ভাই, সেম এরমই থাকতে হবে ভাই।
আচ্ছা, একদম জিরো। আচ্ছা, এখন অফ করে দেন, আমরা বালতিটা দেখাবো সরাসরি।
জি জি আরে দেখেন গাভীর বাচ্চাটাও একটু বিশেষ করে দেন, যে দেখেন কেমন কি বাচ্চা ভাই, বাচ্চাও তেমন, বাচ্চা গাভীটাও তেমন।
জি জি জি। আচ্ছা আচ্ছা রাজীব ভাই, তাহলে দহন করা শুরু করেন, দহন করা শুরু করেন।
এই যে এই যে বালতি ভাই, এই যে এই যে সেই বালতি।
এটা কত, এটা কত লিটারের বালতি রাজীব ভাই?
জি জি এটা বালতি হচ্ছে দশ থেকে এগারো লিটার ভাই, বুঝছেন?
এটা কত লিটারের বালতি? আচ্ছা
আমি এটা বুঝি না ভাই, আমি মিটারে মাপ দেবো, আমি লিটার মিটার কিছু বুঝিনি।
জি ভাই।
আমি হচ্ছে মিটারে মাপি দেখাবো একদম লিগেল ভাবে, যাক কয় লিগেল, একশো পার্সেন্ট লিগেল, চার দোকানে যায় না এরকম লিগেল আছে দুধ দেখে।
আচ্ছা বালতি, জি জি। আচ্ছা, দুধ বাচ্চারা পালান শুরু করেন, বাচ্চারা পালান শুরু করেন।
এদিকে বললাম স্যার, বাচ্চাটা
দর্শকরা দেখতেই পাচ্ছেন আমরা জার্সি গোটা সরাসরি দুধ দহন করে দেখাবো আপনাদের।
জি জি ওই বাচ্চাটা শোনা।
বাচ্চারা সরান লাভ তো না পারে, একটু ভালো করে দর্শকদের ধরে ধরে দেখাবো আমরা।
হ্যাঁ হ্যাঁ
পানায় দিছে।
হ্যাঁ পানা দিচ্ছে।
বালতিটা সবসময় কাছে রাখবো আমরা, ফাঁকা বালতিটা দেখাবো, বালতি ফাঁকা আছে। দহন করা শুরু করে দেন। আমরা কিন্তু ভিডিও একটুকু স্কিপ করবো না, পুরো ভিডিও দর্শকদের দেখাবো। রাজীব ভাই, এই বালতিটা কতটুকু ওজন হতে পারে? এটা এটা কতটুকু ওজন হতে পারে?
ওইটা কতটুকু হবে
এটা কি হাফ কেজি হবে না?
আমি এটা দহন করবো আর এটা মাপবো ভাই, এটা ঢালবো।
আর এটা কিন্তু কাঠ ধরা করে নিবে না, কিন্তু কতটুকু আছে?
হ্যাঁ হ্যাঁ এটা তো অবশ্যই, এই জন্য তো এটা এই বালতিটা নিয়ে আসলাম।
আচ্ছা আচ্ছা, এটা নিয়ে আসছেন না?
এটা এটার মধ্যে দুধ ঢালা হবে ভাই, এটার থেকে দহন করবো আর এটার মধ্যে ঢালবো, ঠিক আছে?
জি ভাই। আচ্ছা ঠিক আছে, তাই দুধ দহন করা শুরু করেন।
মিটার টিটার আমি সামনে আনি রাখি ভাই,
জি, সব নিয়ে আসেন সব।
কোন রকম জেনে দর্শক বলতে পারে না যে ক্যামেরা ক্যামেরা হেঁটা ফেলাইছে, আপনার দুধ হাট দোয়া ফেলছে, এরম কোনো সিন যেন না হয় ভাই।
না ভাই, এরা সরাসরি। আচ্ছা, এরা কাইনা কোনো স্কোপ, কাটার কোনো স্কোপ নাই, সরাসরি।
জি জি আর গাভীটা দেখেন বাট পানা দিয়েছে কলা কলা, এই রং নামে কোথায়?
জি দর্শক ভাইদের আমরা দেখাচ্ছিলাম সবকিছু দেন যে আমরা পুরোপুরি ভিডিওটা দেখাবো, কোনো স্কিপ করার কোনো চান্স নাই এখানে। দেখি তেল দিচ্ছেন ভাই, তেল দেওয়ার কারণটা কি আছে এখানে?
জি জি, তেলটা দিলে পারে বাটটা ইজি হয়ে যায়, হুম, দুধ দোয়ানি মজা হবে।
আর দুধ দোয়ানে মই আছে না? আচ্ছা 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 ঠিক আছে। সেটা দেখেন তেল দিচ্ছে দেখি।
এই যে বালতি, বালতিটা আবার দেখান, এই যে।
আচ্ছা একদম ফাঁকা বালতি।
হ্যাঁ হ্যাঁ, গরুটাকে একটু সরা দাও।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ দুধ দহন করা শুরু করেন, দহন করা শুরু করেন। দর্শকরা দেখতেই পাচ্ছেন, হ্যাঁ দুধ দহন করা শুরু হচ্ছে। এখন জেনুইন দশ থেকে এগারো লিটার দুধ দোয়াই দেবেন।
এখন যে একটু ভাই ক্যামেরা মারি দেখান, বেলা বাজার কয়টা তাও দেখিলেন।
জি এখন কয়টা বাজে রাজিব ভাই দেখেন তো? সকালবেলা টানে
সাড়ে নয়টা বাজে ভাই।
এখন নয়টা তিরিশ বাজে।
জি, নয়টা বত্রিশ বাজে, সাড়ে নয়টা ধরেন।
আচ্ছা আচ্ছা নয়টা বত্রিশ বাজে দর্শক। আচ্ছা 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 একদমই সুস্থ সবল আছে রাজিব ভাই।
জি, একদম সুস্থ সবল, আপনার ক্যামেরা ফুল ধরে রাখেন ভাই।
জি ভাই ফুল ধরে রাখতেছি। তো রাজিব ভাই এগুলো দেখে শুনে নিলে পারে তো কোনো লস হবে না, দর্শকরা দেখে শুনে এভাবে নেয়।
না না না, এইগুলা যে এর মতো আর মানে লিগেল ভাবে আমি তো মনে করি কেউ বেচে না, এর থেকে আর লিগেল ভাবে কেউ আমি তো মনে করি বেচে না ভাই, বুঝছেন?
জি ভাই জি ভাই দুধ দোয়াই দিলে কি একদম বাট পালান ছোট হয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ, একদম কিচ্ছু থাকবে না, দেখেন না। আরে দেখেন খালি বালতি দিয়ে দহন করতে লাগলে আলাদা একটা করে শব্দ হয়, এই দেখেন শব্দ আছে কিনা তাই দেখেন।
জি ভাই হ্যাঁ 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 জি দর্শকরা দেখ
আর বালতির মধ্যে যদি পানি লি বসে এমনি খাপ খুব শব্দ হবে, তো মনে হয় যে অর্ধেক আগে দোয়ানি।
জি আসলে আমরা তো সরাসরি ভাই ভিডিওতে ফার্স্ট থেকে দেখা।
হ্যাঁ, এই তো দেখাচ্ছি খানা খায়, দর্শকের সতর্ক করে দিচ্ছি যেন সরজমিনে এসে দুধ দেখে নেবেন।
জি ভাই এখানে কোনো প্রতারণা হওয়ার কোনো চান্স নাই।
আর আমি লিগেল ভাবে গরু গ্যারান্টি দিবেছি, আমার গরু বরাবর আল্লাহর রহমতে তিন বছর ধরে গরু বেচতেছি, কোনো রিপোর্ট নাই আজ পর্যন্ত।
জি ভাই
আপনার কাছে যদি রিপোর্ট দিয়ে থাকেন আমার ব্যবসা আমার প্রতিবেদন আর কোনোদিন করেন না,
না ভাই না, আমি তো এটা দর্শক ভাইদের দেখাচ্ছিলাম।
আল্লাহর রহমতে কেউ আশা করে দিবেও না ভাই।
জি
আর বাট তুলা বাট দিয়েছেন কি জোরে দোয়া দুধ বাড়াচ্ছে কত স্পিডে।
জি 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 দর্শক ভাইরা দেখতেই পাচ্ছিলেন আপনারা, সরাসরি আপনাদের দুধ দহন করে দেখাচ্ছি। এখন লিগেলি দশটা দুধ আরামসে পাওয়া যাবে।
জি জি,
আচ্ছা আমরা একটু জুম করে বালতির ভিতরে একটু দেখাই কত দুধ দহন করা হলো। ভাই খুব তাড়াতাড়ি তো দহন করা হচ্ছে।
এই দুধ দোয়া হেভি দুধ দোয়ানের বাট তুলা বাটে গরু দোয়াতে লেট হয় না তো।
জি দর্শকরা দেখেন আমরা সরাসরি আমরা ভিডিও কিন্তু একটু কাটবো না, কোনো স্কোপ করবো না, ডাইরেক্ট একদম দোয়ানের মাপ মিটার দিয়ে মাপা পর্যন্ত আমরা সরাসরি দেখানোর চেষ্টা করব।
জি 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 জি, তাহলে কি জন্য মিটার লিয়ে আছি, দুধ একদম লিগেলে যেমন আর যারটুক হবে তারটুক দর্শকের দেখা দেবো।
একদম ডিজিটাল মিটারে কেজির মাপে দেখাবেন।
হ্যাঁ একদম মনে করেন এর মধ্যে কোনো ভুল নাই।
জি জি জি
লিটারে তো অনেকে দেখি ভাই দুই লিটারই মগ খায়, দেড় লিটার মগ দিয়ে মাপি দিচ্ছে, ভিডিও তো দেখা যাচ্ছে না যে দুই লিটারই দেখা যাচ্ছে।
জি ভাই জি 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 আসলে
লিগেলে ওইভাবে না, লিগেলে মিটারে কাটায় তো আর মনে করেন দুই নম্বরে করা যায় না,
না ভাই
ঠিক আছে।
জি আচ্ছা আচ্ছা এই সামনে দুইবার দহন করা হয়ে গেল রাজীব ভাই, এবার পিছনে দুইবার।
জি জি,
দর্শক ভাইরা দেখতেই পাচ্ছেন আপনাদের সরাসরি দোহানের ভিডিও দেখানো হচ্ছে।
বাটগুলো দোয়াইলে তো একদম চিটি হয়ে গেল, কিছুই নাই বাটের ভিতরে।
হ্যাঁ কিচ্ছু থাকবে না।
দর্শকরা যদি এইভাবে দেখে শুনে কেনেন তাহলে কিন্তু লস হবে, প্রতারণা হবেন না।
জি জি।
ভাই একটু এইখানে তো যখন ভিডিও করবেন ফিনিশ মারে লাভ ঝাপ পারতেছে মাসি, দেখতে পাচ্ছি অনেক।
ও ফিনিশ মারলেও ভাই থাকে, খামারে কখনো ডাস মাসি একবারে যায় না, বুঝছেন?
জি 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 জি
হাজার ই করলে পারে মনে করেন মশা মাছি থাকবেই।
জি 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 দর্শক ভাইরা দেখতেই পাচ্ছিলেন। এখন কি বালতিটা ভাই ফুল লোড হয়ে যাবে?
দহন করতেছে, আমার মুখের গল্প নেবেন কি আপনি? দহন করা ক্যামেরা ধরে দেখা।
আচ্ছা রাজীব ভাই, এখানে কথা হচ্ছে কি যে দুধ কি দুইবার দহন করতে হবে না একবারই?
দুইবার দুইবার।
দুই দুই টান, দুইবার পানান দেওয়া লাগে।
দুই টান দিতে হবে না? দুইবার পান দিতে হবে। আচ্ছা আচ্ছা দর্শকরা দেখেন দুইবার পান দিতে হবে।
যে টাকা দাম চাইছি ভাই এই গরু, এই টাকায় এই দুধ হয় না, বুঝছেন?
জি জি ভাই, জি
আরো লোক তো মনে করেন গল্প করে, এই টাকায় মনে করেন এরম লিগেল গরু কয়জন দেখাবেনি।
জি ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার তো মনে করেন ধামা ছাড়া লাভের আশা করে গরু নিয়ে আসি খামারে বাটে।
আচ্ছা আচ্ছা যেটা মানে লাভ কম করবেন সেল দিবেন বেশি,
হ্যাঁ জি, দুই দুই একটা গরু পাঁচ হাজার টাকা লাভ মানে অনেক কিছু ভাই।
অনেক কিছু লাভ। পাঁচটা গরু বিক্রি করে ভাই অনেক টাকা লাভ করে ফেলবেন
একটা পাঁচ, জি জি। এর আগের ওই ভিডিওতে আপনার বিশ্বাস করেন না, বিশটা গরুর উপরে বেচছি ওই এক ভিডিও।
ওই এক ভিডিওতেই। আর এখনো তো ভাই ফোন আসে।
ফোন আসে, আমি কই ভাই আপনারা যে এই গরুটা আমি রোজার মধ্যে দেখাইছি, আপনারা তো এটা তো শোনেন তাই না?
জি ভাই,
তারপরেও আপনারা কি জন্য ফোন দেন রোজার মধ্যেকার গরু দেখে?
জি ভাই।
খালি কয় ফোন দি ভাই গরুটা আছে নাকি, ভাই গরুটা আছে নাকি।
আচ্ছা আসলে ভাই যাতে মানে গাভীগুলো সবাই একটু বেশি রেখে দিই করে,
জি জি, মাসে ভালো করে
বেশি রাখাল কলসি ধরছি
একটু ভালো করে ধরেন, লাভ ঝাপ এত লাভ ঝাপ পারে কেন রাজীব ভাই?
কলসি ধরেছি।
লাভ ঝাপ একটু দহন করা ওটা সমস্যা নাই, দেখেন যে লাত্তি মারে কিনা তাই দেখেন।
একটু হালকা করে ধর। আচ্ছা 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 দর্শকরা দেখেন। আচ্ছা সরাসরি আমরা দুধ দহনের ভিডিও দেখাচ্ছি। এখন ডাইরেক্ট সকালের টান দেখাচ্ছেন।
জি
আচ্ছা এখন দর্শকরা দেখেন মোটামুটি নয়টা চল্লিশের মতো বেজে গেছে। আচ্ছা ভাই বালতি তো প্রায় ভরা ভরা হয়ে গেল দেখতে পাচ্ছি।
জি জি, দোয়ার গরুক আগে,
দর্শকরা দেখেন, দর্শক দুধটা পরে বালতি ভরা ভরা হয়ে গেছে মাশাআল্লাহ। একদম গ্যারান্টি সহকারে নিতে পারবে।
এর উপরে আর গ্যারান্টি কেউ দেয় না ভাই।
জি একদম একদম লাইভ দুধ দহনের ভিডিও দেখাচ্ছে আপনাদের।
আমি যে ভাই গরু বেশি
যদি এই বালতিটা ঢেলে আর একটা বালতি নাই নেন।
ঢালবে নি,
এই পালন দিলি আগে
আচ্ছা আচ্ছা এটা পুরোটা।
ঢালি দেবো তাহলে এটি।
এটি না, এটি তোমার শেষ হোক, পরে ওই পালনে ঢালি দেবো।
আচ্ছা আর যেটাই ঢালবেন সেই বালতিটা ক্যামেরার সামনে রাখবেন।
হ্যাঁ হ্যাঁ, এই সামনে এনে রাখবো, এই যে এই যে থাক, আগে দোয়ান করে নি।
আচ্ছা একদম সামনে রেখে দিবেন যাতে, হ্যাঁ আচ্ছা আচ্ছা দোয়ানটা শেষ হয়ে এলে তারপরে দেখাচ্ছি আমি।
দাঁড়াও মিটারটা আনি,
আচ্ছা রাজিব ভাই সব কিছু
আপনি একটু একটু ক্যামেরা নিয়ে একটু পিছিয়ে যান, তাহলে মনে করেন ফুল ক্যামেরা দেখা যাবে না, ঠিক আছে?
জি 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 আচ্ছা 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 এটা আচ্ছা এটা দহন করা হয়ে
এই যে এই যে এটি আমি আগে মিটারটা এটা আগে মাপিলে, হ্যাঁ এই যে জিরো আছে তো,
জি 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 দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ জিরো আছে, হ্যাঁ জিরো আছে, হ্যাঁ আচ্ছা আচ্ছা জি।
হ্যাঁ জিরো আছে। এই যে
এবার এবার দেখেন আপনি কতটুকু আসছে, সাতশো গ্রাম আসছে।
কতটুকু হলে সাতশো গ্রাম, সাতশো দশ গ্রাম দেখা যাচ্ছে ওখানে।
আচ্ছা সাতশো দশ গ্রাম, হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে।
এবার সাতশো দশ গ্রাম বালতি, এই যে দুধটা, এই যে হ্যাঁ ফাঁকা বালতির মধ্যে যে ঢাললাম, এই যে দেখেন, এই যে এটার মধ্যে ঢালিয়ে রাখি দিলাম।
জি ফাঁকা বালতি, হ্যাঁ জি হ্যাঁ ডাইরেক্ট।
এই যে ক্যামেরা ফুল আপনি ধরে রাখবেন, দুইটা বালতি যেখানে থাকবে।
আচ্ছা এইখানে এখানে রাখেন, হ্যাঁ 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 বাস জি।
হ্যাঁ হ্যাঁ দুইটা বালতি এখানে থাকবে। ওজনের পরে সাতশো দশ গ্রাম বাদ পড়বে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সাতশো গ্রাম বাদ পড়বে। দর্শকরা দেখেন, হ্যাঁ বালতি রাজিব ভাই এখানে রাখেন।
হ্যাঁ হ্যাঁ বালতি যেন দেখা যায় ভাই, কারণ হচ্ছে যেন দর্শক কোতি না পারে যে ক্যামেরা আগে ক্যামেরার হেড আসারই দুই নম্বরে করেছেন, এরকম কিছু না ভাই।
হ্যাঁ বালতি তো অবশ্যই দেখা যেতে হবে। জি ভাই জি, না তা না, জি
আপনি একটু ক্যামেরা আনলে পিছিয়ে থাকেন যেন ফুল দুই বালতি দেখা যায় ভাই।
হ্যাঁ ফুল বালতি দুই বালতি দেখা যাচ্ছে। আচ্ছা এখন মোটামুটি তো দেখতে পাচ্ছি আট কেজির উপরেও আসছে।
যতটুকু আছে মিটারে মাপ দিয়ে দেখাবো ভাই, মুখ দিয়ে গল্প করবো না, মিটারে তো কেউ ভুল ধরতে পারবে না।
আচ্ছা আচ্ছা জি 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 না ভাই, দর্শক ভাইয়া দেখতেই পাচ্ছেন আপনাদের পুরোপুরি লাইভে দেখানো হচ্ছে দুধের বালতিটা। বাচ্চারা একটু সরায় দিয়ে আবার একটু পানান দেন আর একটা।
তেল এটা তেল দাও,
আচ্ছা আচ্ছা
বালতি যেন দেখা যায় ভাই। হ্যাঁ আর এই যে এই যে এই যে খালি বালতি, এটা দেখা না, হ্যাঁ
হ্যাঁ ভাই, হ্যাঁ বালতি তো অবশ্যই, হ্যাঁ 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 এটা খালি আছে, একটু আবার একটু উঁচুই করেন তো। আচ্ছা ঠিক আছে, দেখা গেছে, দেখা হ্যাঁ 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 বাস বাস ওকে ওকে নেন।
এই দেখেন।
হ্যাঁ
খালি বালতির শব্দই আলাদা, বুঝছেন?
জি ভাই, জি জি
শব্দ দেখলেই বোঝা যায় কোনটি খালি আর কোনটি ভরা, ঠিক আছে?
জি ভাই, জি রাজীব ভাই, হ্যাঁ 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 ফুল দেখা যাচ্ছে।
এই যে এটাও একটু এগিয়ে রাখলাম যেন ফুল দেখা যায়।
রাজিব ভাই, যে কোনো প্রান্তে গাভীগুলো নিবে, রিস্ক আছে কি?
কোনো রকম রিস্ক নাই ভাই, নির্ভয়ে নিতে পারবে।
নির্ভয় নিতে পারবে।
আমার গরু সব এখানে ভ্যাকসিন করা আছে ভাই, খামারে অনেক গরু। আর আমার প্রত্যেক সপ্তাহে মনে করেন যে গরু অ্যাভেলেবল খামার ভরা থাকে। আমি ওই একটা খারাপ গরু নিয়ে আসি আরো দশটা নষ্ট করতে চাইনি ভাই।
জি জি জি, অল টাইম।
আর আমার একটা এই ভাই দর্শক একটা খারাপ জিনিস দিই যে খামারিটাকেও মারি দিতে চাচ্ছি না, আরো দশটা কাস্টমার নষ্ট করতে চাইনি ভাই।
জি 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 জি,
দুই টাকা লাভ করবো, জিনিস দেবো ভালো ভাই।
লাভ কম করবেন, সেল করবেন বেশি রাজিব ভাই।
জি, এটা তো আগাগোড়া। তারপরেও যাচ্ছেন দুই টাকা নেবো, তাকে যদি ভালো জিনিস না দিই তাহলে কি সে পরবর্তীতে আসবে?
জি না ভাই, না না।
আসবে না কল। আরো দশজন নিষেধ করবে যে ওখানে ওই শালার কাজ যাইস নি, ওখানে গেলে গেলে শালা এরাম দুই নম্বরই গরু দেয়।
জি ভাই, জি ভাই, জি জি জি
কথা হচ্ছে এইটি।
জি। দর্শক ভাই বোনেরা সবসময় দেখে শুনে যাচাই করে নিবে যারা প্রকৃত খামারি কিনা, দুধ ঠিক মতো দহন করে দেখাচ্ছে কিনা। দর্শকরা দেখেন রাজিব ভাইয়ের দুধের সেরা গাভীর কালেকশন।
আর আপনিও বরাবর জানেন যে আমি গরু বেশি এক্সেস কথা কই, আমি গরু বেশি নি, লিগেল গরু দর্শক দেখায়, যদি কারো ভালো লাগে নেবি, না হলে নেবে না ভাই।
নেবে না।
আর আল্লাহর রহমতে আর গরু থাকে না প্রতিবেদন দিলে কল।
জি
যে দুইটা গরু দেখাচ্ছে আজকে, দুইটা গরু যদি কোনো নতুন খামারই হয়ে থাকে তো দুইটা গরু লেবি যদি লস যায় তাহলে জীবন আর ব্যবসায় করবো না, যদি খামারে লস দেখায়।
জি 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 আচ্ছা
কিন্তু গরু খাওয়াতে হয় ভাই, গাই গরুর হচ্ছে মুখে দুধ, ওই লিজা খামারে নামসাম খাওয়া, ওই চালিনি পানি খাওয়া, দুধের আশা করলে কোনোদিন দুধ পাওয়া যাবে না।
জি, লাভ হবে না। জি, গাভী গরুর মুখে দুধ ভাই, যত খাইতে দিবে অত দুধ কিন্তু বাড়বে।
হ্যাঁ জি
রাজিব ভাই, তাহলে কিন্তু দহন পড়ার শেষের দিকে আমরা দেখতে পাচ্ছি।
জি জি শেষের পরে জি জি
আমরা একটু ভালো করে দর্শকদের উলান পালানগুলো দেখাই, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন, আমরা কিন্তু পুরোটাই দেখাই দিচ্ছি।
জি দুয়ানি আর বালতির দেখেন কি দুধ পড়তেছ কিনা দর্শকের দেখা দেন।
জি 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 দর্শকরা দেখেন, আমরা কিন্তু দুধের বালতিটা সামনে রেখে দিচ্ছি সরাসরি ভাবে।
জি
আচ্ছা আচ্ছা, দোয়ানো মনে হয় রাজিব ভাই পড়াই শেষের দিকে।
জি দহন করতেছে দর্শক দেখান, ফুল ক্যামেরা ধরে দেখান।
জি জি, অনেক সময় ধরেই আমরা দেখাচ্ছিলাম।
জি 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 বালতি বালতিটা ভিডিওর সামনে রাখেন ভাই।
রাজিব ভাই, এই বালতিটা সামনে রাখবেন সব সময়, এটা ফাঁকে রাখা যাবে না, এটা সামনে রাখবেন। মোটামুটি এখন যেটা লিগেল আসবে রাজিব ভাই, ওইটাই দর্শকরা পাবে।
জি ওইটাই পাবে। আর দর্শক
এই যে এক দোয়ালে আট কেজি কত হয়েছিল, এই দেখেন আবার,
আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন। আচ্ছা আচ্ছা, জি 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 রাজিব ভাই, এবার পুরোটা মাপ দেন, পুরোটা মাপ দেন দেখি।
এই দেখেন।
জি জি পুরাটা মাপ দিয়ে দর্শকে দেখাইতে ক্যামেরা ধরে।
মিটারটা মিটারটা দেখি আগে, মিটার জিরো আছে নাকি?
এই যে দেখেন, জি জি এই যে পয়েন্ট, এই দেখেন হাত দিচ্ছে পয়েন্ট উঠতেছে।
আচ্ছা, একদম জিরো, কিছুই নাই, একদম ফাঁকা।
হ্যাঁ এই দেখেন ঠিক আছে, জিরো আছে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার ছেড়ে দেন। হ্যাঁ জিরো আছে, হ্যাঁ এবার তুলে দেন, মিটার তুলে দেন।
হ্যাঁ এই যে
আচ্ছা বালতিটা দেখি, এবার দেখে মিটারের দিক দেখাই,
এগারো কেজি আপনার একশো তিরিশ গ্রাম, এর মধ্যে
একশো তিরিশ গ্রাম। আমরা ওইখানে একশো তিরিশ গ্রাম বাদ দেন, লিগেল দুধ আছে এগারো লিটার।
লিগে না, এই যে বালতি বাদ যাবে, যে
বালতি তো বাদ দিলাম, একশো তিরিশ গ্রাম বাদ দিলাম। আচ্ছা
বালতি বাদ যাবে তোমার হচ্ছে একশো সাত, একশো এই সাতশো বিশ গ্রাম, সাতশো দশ গ্রাম, সাতশো দশ গ্রাম বালতি বাদ যাবে।
জি জি বিশ গ্রাম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা এখন লিগেল ভাই দশ কেজি দুধ ধরবো নাকি? লিগেল
লিগেল আপনি সাড়ে দশ, দশ কেজি ধরেন ভাই, সব বাদ দিয়ে দশ কেজি।
সাড়ে দশ কেজি লিগেল, সব কিছু বাদ দিয়ে দশ কেজি দুধ লিগেল আছে।
জি দশ কেজি বাদের মিটারে কাটা ভালো করে দেখা যাচ্ছে না, ভালো করে ধরেন তো দেখি মিটারে কাটা কি কামে এরকম লড়তেছে।
জি ভাই জি ভাই ভাই এটা এরকম লাভ না পারে ভাই, এটা এরকম দেখ স্থিরভাবে ক্যামেরাতে জন্য এরকম লাগতেছে ভাই।
হ্যাঁ
লিগেল দর্শকরা দেখেন এক এগারো কেজি একশো চল্লিশ গ্রাম, সেই ক্ষেত্রে দশ কেজি দুধ লিগেল গ্যারান্টি আছে।
এই যে হ্যাঁ হ্যাঁ লিগেল গ্যারান্টি আপনার দশ কেজি বেশি হবে, কিন্তু আমি বাদ দিলাম, এই যে সাতশো গ্রাম বাদ ছিল, সাতশো দশ গ্রাম ওই ওইটা বাদ দিয়ে মনে করেন যে আমি পুরাপুরি দশ কেজি ধরে দিলাম।
জি আচ্ছা রাজীব ভাই, সর্বশেষ যে দুধের গ্যারান্টিটা দর্শকরা দিলেন, একদম মিটারের দোয়ান করে আমরা দেখাই দিলাম
জি জি মিটারে দহন করে দেখা দিলাম দর্শকে, দুই বেলা দিয়ে পনেরো থেকে ষোলো লিটার দুধ মনে করেন একদম জিনুইন গ্যারান্টি ভাই, সারা বাংলাদেশ।
গ্যারান্টি সহকারে। আচ্ছা আচ্ছা, তো গ্যারান্টি সহকারে নিতে পারবে।
ঠিক আছে, সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে। জি জি।
আচ্ছা অসংখ্য ধন্যবাদ রাজীব ভাই, সময় দিলেন, ভালো থাকবেন।
আর এই যে যে টাকা গাভী দিচ্ছে আল্লাহর রহমতে, যে ভাই লিখ কোনোদিন লস হতে হলে জীবনে আর আমি ব্যবসাই করবো না ভাই।
আচ্ছা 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 গ্যারান্টি সহকারে নিতে পারবে। আচ্ছা অসংখ্য ধন্যবাদ, সময় দিলেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি জি জি। ওয়ালাইকুম।